আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজকে হাঁসের মাংসের কালো ভুনা রেসিপিটা শেয়ার করব। ঘরে থাকা মশলা দিয়ে রান্নাটা করব, বাহিরের কোনো প্যাকেটের মশলা ব্যবহার করব না। প্রথমে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো কড়াইতে দিয়ে দিলাম। তো আমি আজকে মাটির চুলাতে রান্না করব। তারপর দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে তেল দিয়ে দিলাম। তো আমি এই মাংসটাতে পানি ব্যবহার করব না।
তো যে বাটিতে মশলা ছিল ওই বাটিতেই একটু পানি দিয়ে দিয়ে দিছি এইটাতে। পরে আমি আর কোনো পানি ব্যবহার করব না। আদা বাটা, রসুন বাটা সব কিছুই দিয়ে নিয়েছি।
তো দারচিনি, এলাচ, লবঙ্গ পর্যায়ক্রমে সবগুলোই দিয়ে দিলাম।
লবণ, আমার সমস্ত উপকরণগুলো দেওয়া শেষ। আর আমি পরে একটি মশলা ব্যবহার করব যখন হয়ে আসবে রান্নাটা তখন। তো দেখতে থাকুন ঘরোয়া মশলা দিয়ে পারফেক্টভাবে হাঁসের মাংসের কালা ভুনা রেসিপি। হাঁসের মাংস সবারই একটি প্রিয় খাবার। তো হাঁসের মাংস পছন্দ করে না এমন লোক খুঁজলে খুব কমই পাওয়া যাবে। সমস্ত উপকরণ দিয়ে আমি নেড়ে মাখিয়ে দিলাম সম্পূর্ণ উপকরণগুলো যেন একসাথে হয়ে যায়। আর আমি মাটির চুলাতেই রান্না করব হাঁসের মাংসটা। মাটির চুলার রান্না সব সময় মজা হয়। এই রান্নাটা আমি তাড়াহুড়ার মধ্যেই করেছিলাম। আমার ভাই প্রবাসে থাকে, তো আমার দুইটা ভাই, যে ভাইটা বড় সে ভাইটা দেশে আসছিল, তার জন্য দুধ চিতই পিঠা বানিয়ে দিছিলাম। তো সে ভিডিওটা দিছি, সবাই দেখে আসবেন যারা এখনও দেখেননি। আর আমি এই মাংসটা রান্না করছি আমার ছোট ভাইয়ের জন্য। তো কালকে বলছি ভাই দেশে আসছে, তো আপনারা আবার ভাববেন যে ভাই দেশে আসছে আবার প্রবাসে রান্নাও করে দিচ্ছে, সেজন্য কথাটা বললাম। তো বাড়ির পাশের একজন যাবে ভাইয়ের কাছে, সেই জন্যই আর কি ভাইয়ের জন্য মাংসটা রান্না করে দেব। তো গরুর মাংসের কালা ভুনা রান্না করছি, সেই ভিডিওটা আগামীকাল দেবো ইনশাল্লাহ। তো আজকে হাঁসের মাংসের কালো ভুনা রেসিপিটা দিলাম। আমার ভাই হাঁসের মাংস রান্না খুব পছন্দ করে, সেই জন্য আর কি রান্না করে দিলাম।
তো এখনও যারা আমার ভিডিওতে লাইক করেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখার অনুরোধ রইল।
আমি গ্রামে থাকি, তো গ্রামে মাটির চুলায় বেশি রান্না করে সবাই, তো আমিও মাটির চুলায় রান্না করছি। আর আমার কাছে মনে হয় যে গ্যাসে রান্নার চেয়ে মাটির চুলায় রান্নাই বেশি মজা লাগে, তো সেই জন্য আমি মাটির চুলাতেই রান্না করে ফেললাম।
মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সে পানিটাও শুকিয়ে আসছে, আর এতে কোনো পানি আমি আর অ্যাড করব না, যেহেতু রান্নাটা দেশের বাহিরে যাবে সেজন্য
আমি আর এটাতে পানি অ্যাড করব না। পানি অ্যাড করলে আবার গন্ধ হয়ে যেতে পারে, তো পানি দিব না। এইভাবেই আমি ভাজা ভাজা করে নেব নেড়ে।
তো যতক্ষণ পর্যন্ত মাংসটা কালো হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো এইভাবে।
তো মাংসের কালারটা কিন্তু দারুণ হয়েছে। তো মাংসের কালারটা দেখলেই বোঝা যাচ্ছে যে সব কিছু দেওয়াই পারফেক্ট হয়েছে। আমার এক এক আপুরা এক এক রকম করে রান্না করে, তো আমি যেভাবে রান্না করলাম সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপুরা অনেক সুন্দরভাবে রান্না করতে পারে, তাদের রান্না আমার কাছে অনেক ভালো লাগে। তো আমিও চেষ্টা করছি তাদের মতো রান্না করতে। তো এক একজনের হাতের রান্না এক এক রকম, তো দেখা যায় যে সবাই পারফেক্ট করে রান্না করতে পারে। তো জনের রান্না করার প্রসেসটা এক এক রকম থাকে। আর আমি এই যে এটাতে এখন মশলাগুলো দিয়ে দিলাম। তো আমি এখানে মশলা বানিয়ে রাখছিলাম, আমি এলাচ আর জিরা ভেজে সুন্দর করে রাখছিলাম, পরে সেটা গুঁড়া করে রাখছি। গুঁড়া করে এই খাবারটাতে দিয়ে দিয়েছি। যেহেতু এখন হয়ে আসছে আমার রান্নাটা, তো বেশি আর দেরি নেই, সেজন্য দিয়ে দিলাম। দিয়ে নাড়তে থাকবো। তো এই খাবারটা যেমন স্বাদ হয়, তো ওই মশলাটা দিলে তার চেয়ে দ্বিগুণ হয়ে ওঠে স্বাদটা, তো আরও বেশি মজা লাগে। তো আমি মশলাগুলো দিয়ে সুন্দর করে নাড়তে থাকবো। তো আমার রান্নাটা যতক্ষণ শেষ না হয় ততক্ষণ নাড়তে হবে, নইলে লেগে যাবে কড়াইয়ের সঙ্গে, যেহেতু এটাতে কোনো ঝোল নেই। তো গ্রামের মানুষের রান্না আর শহরের মানুষের রান্নার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। আমি গ্রামে থাকি, তো আমি আসলে আপনাদেরকে গ্রামের মানুষ যেভাবে রান্না করে সেইভাবে এই রান্নাটা করে দেখিয়েছি। আমার মাংস রান্নাটা কিন্তু হয়ে আসছে, তো এখনও নামিয়ে ফেলা যায়। তো আমি যেহেতু কালো ভুনা রান্না করব, সেই জন্য মাংসটাকে আরও একটু চুলায় রাখবো। চুলায় রেখে মিডিয়াম করে জাল দিয়ে সেটাকে কালো ভুনা তৈরি করে ফেলবো। সেজন্য আমি মাংসটা সুন্দর করে নেড়ে নিব। তো এখন যেহেতু শেষের দিকে চলে আসছে রান্নাটা, তো আমার রান্নাটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবেন। আর আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো মাংস রান্নাটা দেখে কিন্তু অনেক লোভনীয় দেখাচ্ছে, তো খেতেও অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। কালারটা যেমন আসছে তেমন স্বাদটা হয়েছিল দারুণ। তো আমার কথাবার্তায় কি আমার রান্নাতে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে, তো আমি এখন চুলা থেকে নামিয়ে নিব।
দেখুন মাংসগুলো একদম পারফেক্ট হয়ে গেছে। আর এই যে আমি এখন কড়াই থেকে নামিয়ে নিচ্ছি মাংসগুলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।